আল্লাহর ঘর খানে কাবায় কেউ কাউকে দেখার এরকম সুযোগ আছে? কথা বলেন, আছে? কারণ সকলের ধ্যান, সকলের খেয়াল, সকলের চিন্তা, সকলের চেতনা ওই আল্লাহর কালো গিলাফ, আল্লাহর ঘর খানে কাবা। কথা বলেন ঠিক কিনা? এখন গসানের বাদশার ওই যে হেরামের কাপড়ে ভদ্রলোকের একটু পা লাগছে, সেটার জন্য বাদশা খেপে দুইটা দাঁত কি করছে, ফেলে দিছে। খলিফা উমর ইবনুল খাত্তাবের কাছে এসে বিচার দিছে, হুজুর আমার কোনো অপরাধ নাই, আমিও তওয়াফ করছি করছি তিনিও তওয়াফ করছেন, ইত্যবসরে কোন দিকে আমার পা গিয়ে তিনার এহরামের কাপড়ে লাগছে। হুজুর এই অন্যায়ের কারণে, এই অপরাধের কারণে আমার দাঁত ফেলে দিছে। হযরত উমর ইবনুল খাত্তাব গাসসানের বাদশাকে ডাক ডাকলেন, আসলো সামনে, বলে তুমিও মেরে সোজা তার দুইটা দাঁত ফেলে দাও। সুবহানাল্লাহ বলবেন আপনারা? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন তো সে আশ্চর্য, সে বলতেছে আমি একজন বাদশা। বলেন আমি একজন কি বাদশা, আমার একটা ঠেলা আছে, আমার একটা পাওয়ার আছে। আমার নবী বলেন তুমি বাদশা হইতে পারো, তুমি যেই দিন আসছো এটা বাদশা নয়, এটা ইসলাম। সুবহানাল্লাহ বলেন। এই ধর্মের নাম কি? ইসলাম। আমার ধর্ম বলে ওয়াল আইনি বিল আইনে ওয়াল আনফা বিল আনফে ওয়াল উযুনা বিল উযুনে ওয়াস সিন্না বিস সিন্নে। আমার আল্লাহর আইন হচ্ছে কেউ যদি কারো চোখ ফেলে দেয় চোখের বিনিময়ে চোখ যাবে, কেউ যদি কারো নাক ফেলে দেয় নাকের বিনিময়ে নাক যাবে, কেউ যদি কারো কান ফেলে দেয় কানের বিনিময়ে কান যাবে, কেউ যদি কারো দাঁত ফেলে দেয় আল্লাহ বলতেছে তার দাঁতের বিনিময়ে দাঁত ফেলে দিতে হবে। এটার নাম ইসলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এর আয়াতের আগের অংশে আল্লাহ বলছেন আন্নান নাফসা বিন নাফসে, আর কেউ যদি কোনো মানুষকে গোটা হত্যা করে তাকেও তার বিনিময়ে হত্যা করবে। আর যদি কেউ কারো চোখ ফেলে দিলে চোখের বিনিময়ে চোখ, নাক ফেলে দিলে নাকের বদলে নাক, কান ফেলে দিলে কানের বদলে কান, দাঁত ফেলে দিলে দাঁতের বদলে দাঁত। কাজেই তুমি এখানে তুমি বাদশা হইতে পারো, কিন্তু তুমি একজন মুসলমান। কাজেই তুমি যখন অন্যায়ভাবে তার দাঁত ফেলে দিছো, ইসলাম বলে তোমার দাঁতও আমরা ফেলে দিব বা তোমার দাঁতও সে ফেলে দেবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম কি? ইসলাম। বলেন এটার নাম কি? ইসলাম। এটার নাম আদল, এটার নাম ইনসাফ, এটার নাম ন্যায় নীতি। আজ সমাজে এই ন্যায় নীতি নাই বলে, আজ সমাজে এই আদল ইনসাফ নাই বলে আমাদের সমাজে দিন দিন খুনি বাড়ছে না কমছে? অন্যায় অপরাধী বাড়ছে না কমছে? বাড়ছে। ও ভাই, হ, এই জন্য আমাদেরকে খবরদার, এই জন্য
এটা আদালতে করবে, আবার আমি আপনি করতে
আচ্ছা, আবার আর গজ্জুম তো নয় হই দির, ঠিক আছে হুজুর, আয় অনেক সুন্দর দোয়া দি করি তো।
এটা আদালতে।
হ্যাঁ, এই জিনিস মনে রাখবেন, এটা কিন্তু আবার আরা ফেলে দিম তো ন, ইম ফেলে দিব তো হনে আদালতে। সুবহানাল্লাহ নহর, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। চাইও তোমার ফুয়ার চোখের মাঝে কিয়া গুতা দিয়ে বলি তুমি যাই আবার আর গুতা দিয়ে চোখ ডাইরেক্ট লই ফেলাইবে, খবরদার রাস্তা ফেলাইবে ন। এটা আদালতে গরিব দাইন। এই উমর ইবনুল খাত্তাবে গর দেখিলাই ইবা খলিফা দেই, মাতো নেইবে কি দেই খলিফা দে, তা আর আর বর্তমান খলিফা আন আইন প্রণেতা, তা আর বর্তমান খলিফা হন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ইবা গরিব দে
আইন আইন প্রণেতা বলি হন যাবে না
যা হন খলিফা হই দে, খলিফা না হই আ হই দে খলিফা খ দিয়ে রে।
হ দিয়ে রে।
আচ্ছা যাই হোক, আল্লাহ কবুল করুক, বেগুন হন আমিন। যা হুজুর আগিয়ে আর যে কথা আমাকে অনেক বিষয় দিয়েছেন, সেখানের ভিতর আর একটা বিষয় হচ্ছে আত্মহত্যা। আত্মহত্যা গুনাহে কবিরা, বলেন আত্মহত্যা গুনাহে কবিরা, আত্মহত্যা করা যাবে না। এমনকি শুধু আত্মহত্যা না, যেই কাজগুলো মানুষকে স্পষ্টভাবে হত্যার দিকে নিয়ে যায়, যেই কাজগুলো আপনার নিজেকে শেষ করে দেয়, ইসলাম বলতেছে সেটাও আপনার জন্য আমার জন্য হারাম। বলেন এটাও আমাদের জন্য কি হারাম? আল্লাহ স্পষ্ট বলছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, বলে তোমরা নিজের হাতে নিজেকে কখনো ধ্বংস করবে না কিংবা ধ্বংসের দিকে ঠেলে দিবে না। এরকম অনেক আয়াত আছে। আমরা শুধু আত্মহত্যা তো এটা তো হারাম, এটা তো গুনাহি কবিরা, এবং এটা অনেক এত বড় গুনাহি কবিরা, আত্মহত্যাকারী যত যত বড় নামাজি হোক, যত বড় কালামি হোক, যত বড় ইমানদার হোক, যত বড় মুত্তাকি হোক, যত বড় ফরহেজগার হোক, সে কিন্তু জাহান্নামী। কথা বলেন, সে কি জাহান্নামী? বাকি সে চির জাহান্নামী না এ কিছুদিন থাকবে, এগুলো নিয়ে ইখতিলাফ আছে, এত কথা আমাদের বলার দরকার নেই। আমরা এটুকুই বলবো যে সে একজন কি জাহান্নামী। সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি সহ সিহাহ সিত্তার অনেক কিতাবে এই হাদিস আসছে। খাইবরের যুদ্ধের সময় এক নওজোয়ান এমন জোরে জোরে যুদ্ধ করতেছে, এক ফলোয়ান, এক মুজাহিদ, সাহাবীরা আশ্চর্য হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, এই নওজোয়ান অনেক কাবিল মানুষ। বলেন অনেক কি মানুষ? কাবিল মানুষ। অনেক কাফেরকে ইতিমধ্যে সে হত্যা করছে। বলেন অনেক কাফেরকে ইতিমধ্যে সে কি করছে? হত্যা করছে। তবে তবে খেয়াল করেন, তবে আমার নবী বলতেছে, বলে সে খবরদার, তোমরা তার এগুলো দেখে প্রশংসা করিও না, সে কিন্তু জাহান্নামী।
নাউজুবিল্লাহ নহর, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। নবী বলে তোমরা কি করবে না, তার প্রশংসা করার দরকার নাই, বরঞ্চ সে, আমি বলতেছি সে একজন কি জাহান্নামী। এভাবে বেশ কয়েকবার বলা হয়েছে সাহাবীদের মধ্যে। এই হাদিসটা অনেকভাবে অনেক কিতাবে অনেক রকম আসছে, আমি সাবস্টেন্স বলছি। সাহাবীর এই সাহাবীর পেছনে দুই একজন গোয়েন্দা লেগে থাকছে, বলে আমার নবী কি কারণে তারে জাহান্নামী বলল? কারণ নবী যারে জান্নাতি বলে সে কি জান্নাতি বলে না, সে কি জান্নাতি? নবী যারে জাহান্নামী বলে সে কি জাহান্নামী, এতে কোনো সন্দেহ নাই। এটাকে বলা হয় নবীজির এলমে গায়েব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বলেন আমার নবীকে এই এলমে গায়েব জানাইছেন কে? আল্লাহ। তো যাই হোক, এখন সাহাবায়ে কেরাম তার পিছু নিছে, বলে কেন নবীজি তারে এই লগ্য গম্মাইশ্বরে কিল্লা আর নবী জাহান্নামী হইল, এই লগ্য নামাজিরে কিল্লা, এই মুজাহিদ এদুন কাফে জরে দে দি তারে কেন জাহান্নামী হইল? হদি তার পিছে লাগে তিকুম তুই বোধ সাই কে কিল্লে তারে জাহান্নামী হর এখানে ফারা দি দেখতেছে ঠিকই ওই নওজোয়ান ওই মুজাহিদ যুদ্ধের ময়দানে গেছে, দুশ্মনের বিরাট এক তীর এসে তার শরীরে রাখছে, তীরের যন্ত্রণা সহ্য করতে না পেরে তার হাতে যে তরবারি ছিল নিজের তরবারি নিজে কোনো বর্ণনায় আসছে পেটে ঢুকাই দিছে, আর কোন বর্ণনায় আসছে নিজের গলায় নিজে ছুরি চালাই দিছে, নিজে নিজে আত্মহত্যা করেছে। সাহাবায়ে কেরাম বুঝে গিয়েছে আমার নবী এই কারণেই আগের থেকে তাকে জাহান্নামী বলেছে, কারণ সে আত্মহত্যা করেছে। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। সুতরাং আত্মহত্যা করা যাবে না, বলেন আত্মহত্যা করা যাবে না। যুবক, দুনিয়া অনেক বড়, সব পরিবারের সমস্যা হইলে বাবার সাথে গড়মড় হইছে, যেটার সাথে প্রেম করেন তার সাথে বিয়ে দিতেছে না, এই জন্য আত্মহত্যা করার দরকার নেই। এগুলো কাপুরুষের কাজ, এগুলো করবেন না। এই পৃথিবী অনেক বড়, যেই মেয়ে মেনে নিচ্ছে না পরিবারে, নিশ্চয়ই বাবা মা ভালো জানে কি জন্য নিচ্ছে না। আমি বিশ্বাস করি, আপনাকে বিশ্বাস করতে হবে, হয়তো আল্লাহ তার চাইতে একজন ভালো, তার চাইতে একজন সুন্দরী আপনার তকদিরে রেখে দিছে। কথা বলে ঠিক কিনা? সুতরাং প্রয়োজনে আমি পরামর্শ দিচ্ছি, এই জমিন অনেক বড়, প্রয়োজনে চট্টগ্রামের বোয়ালখালী ছেড়ে আমাদের মাদ্রাসায় চলে যাবেন। শিক্ষিত হলে মাদ্রাসাতে অঙ্ক ইংরেজি পড়াইবেন। আয় জিন্দিগিত কি আর হইতাম নয় দে, তোমারও ফুয়া আর এটা আছে জিন্দিগিত হইতে না, কসম। কেউ যদি এরকম বলেন আমি জিম্মি নেব, সে যদি উপযুক্ত হয়, মাদ্রাসায় চাকরি করার মতো হয়, কক্সবাজার হলেও পারবেন, অথবা আমাদের মাদ্রাসা চট্টগ্রামে নুরুস সুন্নাহ রজবিয়া দর্শনী জামি মাদ্রাসা, এখানে হলেও পারবেন। আমি বলবো না পরিবারকে, আমি এরকম অনেক মানুষকে ঠাঁই দিছি, আলহামদুলিল্লাহ তারা এখন জীবন কথা। আমার আমার একজন বন্ধু হুজুর বর্তমানে অনেক বড় ইঞ্জিনিয়ার মাশাআল্লাহ, ওই বিএসআরএম একটা আছে না রড, এই বিএসআরএম এর রডের অনেক বড়, আমি নাম সহ মানে ইয়া কোম্পানি সহ বলছি, নাম বলছি না, অনেক বড় একজন বড় ইঞ্জিনিয়ার মাশাআল্লাহ।
সে সে আত্মহত্যা করতে চাইছিল, একদম ফাইনাল ডিসিশন নিয়ে ফেলছে। আমি তাকে হাত ধরে, তখন আমি বরবারে গলিতে থাকতাম আপনাদের বাসার পাশে, আমি তাকে বলছি ভাই আমার বাসা ক্ষুধার ভিতর, কিসের ভিতর? ক্ষুধার ভিতর, গাতের ভিতর। তুমি যতক্ষণ বলবে না কেউ তোমার খুঁজে পাইবো না, তুমি চলো আমার কাছে চলো। সে বলে, না যাবো না, এই দুনিয়ায় রাখবো না, জীবন শেষ করে দিবে, এই করবো সেই করবো। আমি ভাই গরিব পরে আগে আর এটা এনে এক সপ্তাহ বালা নল, এক সপ্তাহ পরে বালা নলাইলে জীবন তুই এনে ধ্বংস করে দিস, অসুবিধা নেই। পরে তারা যেতে গরজ লেগে গই আলহামদুলিল্লাহ এই ফুয়া প্রায় ধরন আর বাসাত যায় মাস দেড় মাস থেকে আলহামদুলিল্লাহ পরে দেখা যাচ্ছে সব ঠিকঠাক হয়ে গেছে, এখন অনেক বড় ইঞ্জিনিয়ার হয়েছে, প্রায় লাখ টাকার উপরে বেতন পাইতেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এটা করা দরকার আছে না নাই? আছে, এটা সওয়াবের কাজ। এই জন্য বলতেছি বাবা, এই যুবক ভাইয়ের আপনাদেরকে বলছি, এখন এটা একটা মানসিক রূপ, শয়তান মানুষকে এভাবে ধ্বংস করতেছে। খবরদার, শয়তানের পাল্লায় পড়ে কখনো আত্মহত্যা করবেন না। এক মিনিটে বলে দিচ্ছি, কোনো মানুষ যদি আত্মহত্যা করে সে তো জাহান্নামী বললাম। কোনো মানুষ আত্মহত্যা করলে তার জানাজার নামাজে কোনো বড় আলেম হাজির হবে না, এমনি সাধারণ কোনো মোল্লা মুন্সি দিয়ে, মুয়াজ্জিন বা এটাকে ছোটখাটো কোনো ব্যক্তি দিয়ে তার নামাজে জানাজা পড়ে ফেলবে। মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ, তো এ এলাকার খতিব পড়াবে না, ইমাম এমনকি বড় মান্যগণ্য ইমাম যে তেও সেও পড়াবে না, ছোটখাটো কোনো কোনো ইমাম টিমাম যে কোনো রকম পড়াইতে জানে তারা দিয়ে নামাজ জানাজা পড়াই ফেলবেন এবং কবরস্থানে দেয়া যায়, তবে তাকে এক পাশে করে দিবেন, একদম ভিতরে দিবেন না, বুজুর্গদের পাশে দিবেন না, তাকে এক সাইডে কবরস্থানে যে কোনো এক পাশে, যাতে মানুষ এটা বুঝে যে আত্মহত্যা করলে কি রকম ঘৃণা করে দেখো, এটা যেন মানুষের মাথার মধ্যে চলে আসে।
এলাকার খতিবে পড়াবে।
হ্যাঁ, তারপরে এটা এটা করবেন। তারপরে কেউ যদি নিজের আত্মীয়, নিকট আত্মীয়, অনেকে জিজ্ঞেস করে যে দোয়া করা যাবে কিনা, দোয়া আপনি করতে পারবেন, এটা আপনার ব্যাপার, আপনার আত্মীয়, আপনার ভাই, আপনার ছেলে করতে পারবেন। তবে এগুলো অনেক বেশি গুনাহের কাজ এবং জাহান্নামে যাওয়ার মতো অপরাধ।